দর্শক বন্ধুরা, এখন এখানে আজকে দেখাবো এখন অ্যাক্সেসরিজ আইটেমগুলো। এখানের মধ্যে সুটকেসগুলো, সুটকেসগুলো এটার মধ্যে আপনার ছয় সাতটা কালার হবে। এটার মধ্যে ছোটোটা ছোট থাকবে, বড় থাকবে। হ্যাঁ, আবার জালি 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 সুটকেসগুলো থাকবে এখানে।
মানে যার যেমন সাইজ প্রয়োজন নিতে পারবে।
তারপরে এটা এগুলো থাকবে যে যা যত বড় সুটকেস চান নিতে পারবে, এটা অনেক বড় সুটকেস কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানের মধ্যে দেখেন এই যে black colour, ash colour, rose gold colour, matte colour, C P colour, সব কালারই আছে এখানে।
সব আছে।
সাতটা আটটা কালারে সবগুলো আছে এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা, সাথে কোটকগুলো আছে, কর্নার এক।
হ্যাঁ, এখানে হলো কর্নার ওয়াল শেলফগুলো, এটা সিলভার কালার, গোল্ডেন কালার।
হুম,
এখানে কর্নার শেলফগুলো, এটা অনেক কালার আছে। এটার মধ্যে আছে rose gold colour, A B colour, black এর মধ্যে গোল্ডেন কালার।
আচ্ছা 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 আচ্ছা,
আবার একটু ওইদিকে ইয়ে করে দেখা যায়, এটা হোয়াইট কালারের মধ্যে আছে, অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন।
হোয়াইট কালারটাও আছে, জি।
জি, অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এখানে কোঠকগুলো, আর এখানে তাওয়াল রিলগুলো একবারে সর্বনিম্ন প্রাইস থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, নিতল আসবে কোথায়?
উত্তরা স্যানিটারি ডট কমে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে।